আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জহিরুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন, ব্যাংকে কি পরিমাণ অর্থ থাকলে যাকাত দিতে হবে? আল জবাব বিল্লাহি তৌফিক। যাকাত দেওয়ার জন্য দুটি শর্ত, একটি হলো নিসাব পরিমাণ সম্পদ থাকা, আর দ্বিতীয় হলো দ্বিতীয় শর্ত হলো সেই সম্পদের উপরে এক চন্দ্র বছর অতিবাহিত হওয়া। এই দুটি শর্ত যদি হয় তাহলে তাকে যাকাত আদায় করতে হবে। তাহলে প্রথম শর্ত কি বলেছি, যে প্রত্যেক নেশাব পরিমাণ সম্পদ হওয়া। নেশাব পরিমাণ সম্পদ বলতে এখানে বোঝানো হয়েছে যে যেই পরিমাণ সম্পদ থাকলে শরীয়তের আপনার উপরে যাকাত ফরজ হবে। আর তার মোটামুটি একটা ব্যাখ্যা হলো যে পঁচাশি গ্রাম স্বর্ণ বা ছিয়াশি গ্রাম স্বর্ণ অথবা এই পরিমাণ সম পরিমাণ টাকা পয়সা যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে থাকে এবং তার উপরে যদি এক বৎসর অতিবাহিত হয়, চন্দ্র বছরে এক বৎসর হয়, তাহলে শতকরা আড়াই টাকা হারে যাকাত আপনার উপরে আসবে। কথাটি আবারও বলি, যাকাত ফরজ হওয়ার জন্য দুটি শর্ত, পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা আপনার অ্যাকাউন্টে পঁচাশি গ্রাম স্বর্ণের যে বাজার মূল্য আছে তা যদি আপনার অ্যাকাউন্টে থাকে, ব্যাংকে থাকে, অথবা ক্যাশ টাকা আপনার কাছে যেভাবে হোক না কেন, এবং তার উপরে যদি চন্দ্র বছর এক বৎসর অতিবাহিত হয় তাহলে আপনাকে শতকরা আড়াই টাকা হারে যাকাত আদায় করতে হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যেই সম্পদ অর্জনের পর মালিকের কাছে এক বছর পড়ে থাকবে তাতে যাকাত হবে। মান ইস্তাফাদা মালান ফালা যাকাত আলাইহি হাত্তা ইয়াহুলা আলাইহিল হাউলু ইনদা রাব্বিহি, রাওয়াহু তিরমিজি। এটি হলো বৎসর পূর্ণ হওয়া, চন্দ্র বছর মনে রাখতে হবে। আপনি জানুয়ারি জানুয়ারি হিসাব করলে এক্ষেত্রে বৎসরে প্রায় ছয় দিন কম বেশি হয়ে যায়। আরেকটা হলো যে নেশাব পরিমাণ। নেশাব পরিমাণ বিষয়ে টাকা থাকা আর স্বর্ণ থাকা সমান, কারণ যে সমস্ত বস্তুর উপর যাকাত ফরজ হয়, যদি আপনার কাছে স্বর্ণ বা রৌপ্য থাকে, আর যাহাব ফিদ্দাহ, তাহলে স্বর্ণ যদি থাকে মোটামুটি পঁচাশি গ্রাম অথবা ছিয়াশি বা সাতাশি গ্রাম মোটামুটি ধরা হয়েছে একটা, তাহলে আপনাকে ওই পরিমাণ স্বর্ণ থাকলেও আপনি বাজারে বাজার মূল্য জেনে আপনি এই পরিমাণ টাকা আপনি যাকাত দিয়ে দিবেন। অথবা যদি স্বর্ণ নেই আপনার কাছে, তবে আপনার কাছে টাকা আছে, আচ্ছা, এখানে আরেকটি হিসাব আছে, সেটি হলো গিয়ে যে রৌপ্যেরও হিসাব দিতে, রূপার নিসাব হলো সাড়ে বাউন্ন তোলা, কিংবা যদি হিসাব করা হয় ছয়শো বারো গ্রাম। ছয়শো বারো গ্রামের এর চেয়ে কম হলে আপনার যাকাত ফরজ হবে না। তবে যদি ছয়শো বারো গ্রামের বেশি হয় রূপার, তাহলেও আপনাকে শতকরা আড়াই টাকা হারে যাকাত আদায় করতে হবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াকের কম খেজুরের যাকাত নেই, আর পাঁচ উকিয়ার কম রূপায় কোনো যাকাত নেই, আর পাঁচ উটের কমে কোনো যাকাত নেই। এটি বুখারী বর্ণনা। যাই হোক, পাঁচ উকিয়া বলতে এখানে দুইশো দিরহাম, বর্তমান পরিমাপে প্রায় সাড়ে বাহান্ন তোলা হয়। তো যদি এটি হয় তাহলে এই দুটি শর্তের মাধ্যমে আপনি যাকাত আপনাকে আদায় করতে হবে, বা ওই সমপরিমাণ মূল্যের যদি টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে থাকে অথবা নিজস্ব মালিকানাধীন থাকে এবং তার উপর যদি বৎসর পূর্ণ হয় তাহলে চল্লিশে এক, তাহলে শতে আসে আড়াই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চল্লিশে এক, মিন কুল্লি আরবাঈনা দেরহামান দেরহামুন ওয়ালাইসা আলাইকুম শাইউন হাত্তা তাতিম্মু মিআতি দিরহাম ফাইযা কানাত মাইতি দিরহাম ফাফিহা খামসাতু দারাহিম ফামা জাদা ফাআলাইহি হিসাবা যালিকা, রাওয়াহু আবু দাউদ, হাদিসুন সাহিহ। আবু দাউদের হাদিস থেকে আমরা চল্লিশে এক, তার মানে শতকরা আড়াই টাকা হারে এক লক্ষ টাকার যাকাত, তাহলে দেখা যাবে যে আপনার আড়াই হাজার টাকা যাকাত আসবে। এটি হলো নগদ স্বর্ণ এবং টাকার ক্ষেত্রে আমরা উল্লেখ করলাম, যদিও ব্যবসায়িক মাল এবং ফসল, ফল ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর হাদিস রয়েছে। এখানে আরেকটি মতামত উল্লেখ করে দিই, আর তা হলো যে কারো কাছে যদি স্বর্ণ থাকে আর সেটি যদি ব্যবহৃত ব্যবহৃত যদি স্বর্ণ হয়ে থাকে, তাহলে একটি মত আছে এভাবে করে যে যদি ব্যবহৃত স্বর্ণ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যাকাত লাগবে না। অন্যদিকে আরেকটি হাদিসে বলা হয়েছে যে যাকাত দিতে হবে, কারণ উভয় পক্ষেই সাহাবায়ে কেরামের কওল ফেল রয়েছে। তো এই জন্য আপনাদেরকে বলবো যে উত্তম হলো যে আপনারা আপনাদের কাছে ওই পরিমাণ সম্পদ এবং অথবা ওই পরিমাণ সম্পদের স্বর্ণ থাক অথবা না থাক, যদি টাকা থাকলে তো অবশ্যই যাকাত আদায় করতে হবে, যদি স্বর্ণ থাকে অর্থাৎ মহিলাদের ব্যবহৃত সম্পদ, সেই ক্ষেত্রে দুটি মতামত আছে। তো দুটি মতামত থেকে উত্তরণ উত্তরণ করে উচিত হবে যে শতকরা আড়াই টাকা হারে স্বর্ণ ব্যবহার করলেও তা থেকে যাকাত আদায় করা। এর দ্বারা আমরা মতামত থেকে বাঁচতে পারবো। আর স্বাভাবিকভাবেই পঁচাশি গ্রাম স্বর্ণের ধরে মনে করুন তিন লক্ষ টাকাই আসলো, তো তিন লক্ষ টাকায় আপনার মাত্র আপনি জাকাত দিবেন কত? সাড়ে সাত হাজার, যদি তিন লক্ষ টাকা নিরূপণ হয়। তো এভাবে করে আমরা অন্ততপক্ষে জাকাত বিষয়ক, যেহেতু ইসলামে এটি ফরজ, আর ফরজ ইবাদতের ক্ষেত্রে যে বিষয়ে ওলামায়ে কেরামগণ মতামত উল্লেখ করেছেন, মতামত থেকে বাঁচার জন্য যদিও ব্যবহৃত স্বর্ণ আপনার ওয়াইফের অথবা মায়ের অথবা যারই হোক না কেন জাকাত আদায় করাটাই উত্তম। জি, আশা করি উত্তর পেয়েছেন। হাদা মিন্নি আল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আলাম বিস-সাওয়াব।